হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফৌজদারি আইনের পেনাল কোডের তিনশো তেইশ ধারা নিয়ে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত দেখতে থাকুন, আশা করি সুন্দরভাবে বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল আলোচনায়।
আজকে আমরা কথা বলবো আইপিসির একটি গুরুত্বপূর্ণ ধারা নিয়ে। এটি হল section three hundred twenty three, যা সাধারণত স্বেচ্ছায় আঘাত করার সাথে সম্পর্কিত। এই ধারা আমাদের দৈনন্দিন জীবনে অনেক ঘটনায় প্রযোজ্য হতে পারে। Section three hundred twenty three অনুযায়ী যদি কেউ ইচ্ছাকৃতভাবে অন্য কাউকে আঘাত করে, অর্থাৎ ভলান্টারিলি কজিং হার্ট, তাহলে সেটি একটি দণ্ডনীয় অপরাধ। এখানে হার্ট বলতে বোঝায় শরীরের কোনো অংশে ব্যথা সৃষ্টি করা, এমন কিছু করা যাতে শারীরিক কষ্ট অনুভূত হয়। এই অপরাধ করতে কোনো মারাত্মক অস্ত্র লাগবে এমন নয়। হাতের ঘুষি, থাপ্পড়, লাথি যাই হোক, যদি তা ইচ্ছাকৃত হয় তবে এই ধারায় মামলা হতে পারে।
সেকশন তিনশো তেইশের শাস্তি খুবই স্পষ্ট। এই ধারার অধীনে সর্বোচ্চ এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয়ই হতে পারে। এটি একটি বেইলেবল ও নন কগনিজেবল অফেন্স, অর্থাৎ অভিযুক্ত ব্যক্তি জামিন পেতে পারে এবং পুলিশ ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করতে পারে না, যদি না আদালত নির্দেশ দেয়। দুই প্রতিবেশীর ঝগড়ায় একজন আরেকজনকে ঘুষি মেরে মাথায় ব্যথা সৃষ্টি করল, এটি section three twenty three এর আওতায় পড়বে। দুই, রাস্তায় ছোটখাটো ধাক্কাধাক্কি থেকে কারোর হাতে বা পায়ে ব্যথা হলো, যদি তা ইচ্ছাকৃত হয় তবে মামলার সুযোগ আছে। তিন, স্বামী স্ত্রীর মধ্যে গার্হস্থ্য নির্যাতনের ছোট কিন্তু ইচ্ছাকৃত আঘাতও এই ধারায় শাস্তিযোগ্য। চার, কেউ কাউকে অপমান করে পরে হাত তোলে, সেটিও সরাসরি এই ধারা প্রযোজ্য। এই ধারার উদ্দেশ্য সমাজে শারীরিক নির্যাতন কমানো এবং ক্ষুদ্র আঘাতও যে অপরাধ তা নিশ্চিত করা। তবে মনে রাখতে হবে, যদি আঘাতটা আত্মরক্ষার জন্য করা হয় এবং সেটি যুক্তিসঙ্গত সীমার মধ্যে থাকে, তাহলে section three twenty three প্রযোজ্য হবে না। আত্মরক্ষা আইপিসি ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারায় বৈধ। তাই অভিযুক্ত প্রমাণ করতে পারলে যে আঘাত আত্মরক্ষার জন্য করা হয়েছে, তিনি শাস্তি থেকে বাঁচতে পারেন। ভুক্তভোগীকে সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ দায়ের করতে হয়। আদালত পুলিশকে তদন্তের নির্দেশ দিতে পারে। তদন্ত শেষে আদালত বিচার প্রক্রিয়া শুরু করে। বেশিরভাগ ক্ষেত্রে এটি একটি কম গুরুত্বপূর্ণ অপরাধ হিসেবে ধরা হয়, তবেও আদালত ঘটনাটি গুরুত্ব সহকারে বিবেচনা করে।
আইন অনুযায়ী আঘাত ছোট মনে হলেও এর সামাজিক প্রভাব অনেক বড়। এই ধারা সমাজে শান্তি বজায় রাখতে সাহায্য করে। ছোটখাটো মারামারি, ঝগড়া এসব যাতে বড় অপরাধের রূপ না নেয়, সেজন্য section three twenty three গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সারসংক্ষেপে বলতে গেলে section three twenty three হল সাধারণ আঘাত সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আইন। এটি আমাদের শেখায় যে ছোট আঘাত অপরাধ এবং প্রত্যেক মানুষের শরীর ও নিরাপত্তার অধিকার রয়েছে। সচেতন থাকুন, আইনের সাহায্য নিন এবং সমাজে শান্তি বজায় রাখুন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার কেমন লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।